বিল্ডিংটার লেগে ব্যবস্থা করে যাই। আর আপনার মাঠ আছে নি? জায়গা আছে নি? কোনানো জায়গা আছে? এটা কিতার? হ্যাঁ, এটা মাদ্রাসার নি? কও কিতা আমি এটা আমারে কইলা না? আমি এই জায়গাটা ছুটাও চাই, হুজুর, এই জায়গাটা ছুটাও।
জানাজার মাঠ নাই, পাশাপাশি এরিয়ার কোন মানুষ খেলতে পারে না ভাই।
দে ওরা, ওরাও। এটা পুরাটো। এটা কিতা অতক্ষণ ধরে কইলাই না আমি আমারই খাম খান। তুমি ধান কাটাটা শেষ হইলে ভাইসাব, একটা মিনিটও বাট চাইবায় না, যা লাগে আমি পয়সা দিমু, তুমি মাঠ বাড়াই দিবা। আমি কই, তোমার এই ইউনিয়নও মাঠ কম, এই জায়গাটা মাঠ কম, কতখান আছে মাঠের জায়গা?
জি, জি। এই ক্ষেতটা যায়।
হ্যাঁ?
ওখানে আছে 50 শতক, এদিকে আছে 24 শতক।
আরে মিয়া, এই কথাটা আগে কইলাই না আমি অতখান দূরে। হ্যাঁ? তুমি, আমি আগামী বছর এখানে আমি ফুটবল খেলতাম চাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কথা বুঝছো নি? ই মাঠের লাগি আপাতত তোমারে আমি 2 লাখ টাকা বরাদ্দ দিতাছি, খাম ধরাই দিতাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কারণ জীবনে আর কুত্তা পারি না পারি, একটা মাঠ দিয়া যাই, এমনও তো হইতে পারে আমার জানাজা ই মাঠ হইতে পারে।
জি, জি।
এটা আসল কথা না হইয়া খালি ইতা ইতা মাতো। হ্যাঁ, এখানে 2 লাখ টাকা বরাদ্দ দিলাম। মাঠ হইব, মাঠের মধ্যে মাঠ ছাড়া আমি কোনো এলাকা আগাইনি। এবং মাঠ হইব, মাঠের সাইডে দিয়া এইবার যে আমরা ফলের গাছ আনবো, এই যে আমি প্রায় 2 লাখ গাছ আনতাছি, গাছ এমন ভাবে লাগাইবা বোঝা যাইতো এটা একটা বাগানের মতো। আরে একটা মাদ্রাসা যদি বাগান মনে না হয় তো মানষে খেরাইয়া পড়তো এটার মধ্যে। তাইলে কথা ঠিক নি? না, এরপরে আবার 2 লাখ টাকা নিয়ে কইবা যে জায়গার মধ্যে একটু ঝামেলা আছে, মাল ফালাইতে বাধা দেয়। ইটা, হ্যাঁ? হ্যাঁ, ঠিক আছে, 2 লাখ টাকা বরাদ্দ, ঠিক আছে। বিল্ডিং আমি কইরা দিমু, মাঠ হইব, আর পড়ালেখাটা তোমরা করবা। ই খুশির খবরটা আমি মিয়া, ই ওয়ার্ড
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, এমপি মহোদয়, এমপি মহোদয়।
শুনুন, চেক আনছো নি বেতে, এখনই চেক লিখে দিলাইলাম না 2 লাখ টাকা। আনছো না চেকটা? তুমি ইটা আমার মাঠের ব্যাপার হইলে আমার মাথাটা নষ্ট হয়ে যায় একবারে। বোঝা যায় যে আমি মাঠ পাইলে, কোন চাইন এখানে একটা বড় মাঠ হইলে কতলা টুর্নামেন্ট হইল না। ওই আমরা 50-এ যাউন গেলাগে, এই কিতার যাউন গেলাগে, এই আশ্রয়নের মাঠে গিয়া খেলন লাগে। ইটা ইদারও নি। না, না, ধানটা নষ্ট করে লাভ নাই। কাটবা কোন দিন, ধান কাটে কোন দিন এমনি? আর 4-5 দিন। তাইলে তুমি ধানটা কাটা শেষ হইলই, তোমার খাম মাঠ বানাইলাম। কথাটা বুঝছো নি? যেমনে যেটা লাগে করো। হ্যাঁ, হ্যাঁ। খুশি নি? খুশি না? আততালি দেওয়ান যায় না? ওই যে, ওই উরুল্লাহ তার আততালি দিতাছে, এটা ঠিক আছে। আমারে আনলই লাভ হইব, কিন্তু আনতার তাই না। ওকার যেভাবে ফটো আমারে চাইরখান আটকাইছেন, এরা খবর পাইলো কেমনে আমি আইতেছি এমনি? হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, তাইলে এটার আইডি পড়ছে না মনে হয়। দমলো, আইডি পড়ছে নি রাস্তার? আচ্ছা, আপনি একটা কাম করুন, এই বাচ্চু ভাইয়ের মাধ্যমে তুমি আইডি যদি পইরা থাকে, তাইলে এলজিইডি, আর আইডি যদি না পইরা থাকে, তাইলে হইলে গিয়া পিআইও, দুর্যোগ ব্যবস্থাপনা। তাইলে আপনি আমরারে আইডি না পড়লেও জানাইন, পড়লেও জানাইন। বাচ্চু ভাইয়ের মাধ্যমে আমারে দেন, আমি কিতা দিয়া আমার যে 25 কোটি টাকা যেটা বরাদ্দ হইছে প্রয়োজনে, কারণ এই সুলতানপুরে আমি তিনটা ব্রিজ, কাঠের ব্রিজ বানাইছিলাম। সারাটা দিন, সারাটা দিন আমি এই শরীরের মধ্যে কুল্লে লেগে কাম করছিলাম। এখনো মানষে দেখে, এটা বল্লি কাটছিলাম আমি। উনইন, আমি যে কইছিলাম যে ঘাম কখনো প্রতারণা করে না, এটা পাইছেন নি ফসল? আর আমি যে কইছিলাম যে যারা পানি দিয়ে গোসল করে তারা জামা বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা কি বদলায়? ইতিহাস বদলায়। আজকে তাল ধরাই দিছি। আজকে আমার স্যারের ওয়াইফ ম্যাডাম, ম্যাডাম আজকে একটা বুদ্ধি দিছে, বিশ্বাস করেন, কার বুদ্ধি যে কুম্বালা কাজে লাগে। তাইন কইলা যে তুমি যে চুনারুঘাটরে মাধবপুরে কিতা বানাইতায় চাও, খালি তো কইতাছো যে পর্যটন নগরী, পর্যটন নগরী, ইটা খালি কইলে হইতো না। তুমি আগে একটা ভিডিও, 3D video মানে হইলে গিয়া ভবিষ্যতে কিতা হইব, এটার একটা সিনারিও আমি জরুরি ভিত্তিতে রেডি করতাছি। আমরা চুনারুঘাটরে।